নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে Government of West Bengal Office of the District Inspector of School Purba Bardhaman জেলার তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, টিআইসিদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি memo number six three four dated তিরিশ বারো দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে District Inspector of School Secondary Education Purba Bardhaman জেলার তরফ থেকে এবং পূর্ব বর্ধমান জেলার সমস্ত junior high school, high school, H S school এবং মাদ্রাসাগুলি যেগুলি রয়েছে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে inclusion of all teaching and non teaching staff including H O I in E M M S portal regarding forthcoming election। অর্থাৎ ইলেকশনের যে পোর্টালটি আছে ইএমএমএস, সেই পোর্টালে প্রধান শিক্ষকের নিজের নাম এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নাম নথিভুক্ত সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি। এখানে যেটা বলা আছে, as per directions received from the A D M P P Cell Purba Bardhaman, all head of the institutions are hereby requested to ensure that details of all teaching and non-teaching staff including head of the institutions are duly uploaded in the E M M S two portal in connection with the forthcoming election. এখানে যেটা বলা হচ্ছে যে এডিএম পিপি সেল পূর্ব বর্ধমান জেলার কাছ থেকে ইনফরমেশন যেটা পাওয়া গেছে তার ভিত্তিতে বলা হচ্ছে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন তাদের প্রত্যেকের স্কুলের সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ এবং এমনকি নিজের নামও ইএমএমএস টু পোর্টালে নাম নথিভুক্ত করেন এবং এটা কিন্তু সামনের যে ইলেকশন দু হাজার ছাব্বিশের যে ইলেকশন আসছে তার জন্য বিশেষ প্রয়োজন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো it has been reported that a considerable number of head of the institutions have not uploaded the details of all teaching and non-teaching staffs including themselves in the E M M S two portal। এবং যেটা মারাত্মক সেটা হলো যেটা রিপোর্ট পাওয়া গেছে যেখানে বলা হচ্ছে যে কিছু কিছু স্কুলের প্রধান শিক্ষকেরা তারা নিজেদের নাম এবং তাদের স্কুলের কিছু কিছু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নাম কিন্তু ইএমএমএস টু পোর্টালে আপলোড করেনি। Please note that not uploading completely and accurately details of all staffs including the H O I will be treated as a serious violation। এবং এটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই ধরনের কাজ অর্থাৎ প্রত্যেকের নাম না পাঠানো হলে এবং এইচওআই এর নিজেরও নাম যদি না পাঠানো হয় তাহলে কিন্তু সেটা সিরিয়াস ভায়োলেশনের আন্ডারে পড়বে এবং strict compliance with the above instructions is to be followed। তারপরে treat this matter as very urgent। তারপরে নিচে সিগনেচার আছে District Inspector of School Purba Bardhaman. তো বর্তমানে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে ধরা পড়েছে এবং এটা কিন্তু একটা সিরিয়াস ভায়োলেশন হিসেবে দেখা হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে এর বিরুদ্ধে পদক্ষেপ তো অবশ্যই নেবে এবং সেই পদক্ষেপ খুব একটা ছোটোখাটো হবে না বলেই মনে হয়। তো যাই হোক, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।